अगर किसी चीज को दिल से चाहो तो पूरा कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है, सिर्फ दिल से चाहो। অর্থাৎ তুমি যখন কোনো কিছু মন থেকে চাইবে, তা পেতে তোমাকে সারা বিশ্ব সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো এমন একটি বই নিয়ে, যে বইটি আমাদের শেখাবে কিভাবে স্বপ্নকে জয় করতে হয় এবং প্রত্যেকটি মানুষের জীবনের লক্ষ্যকে ঠিক করতে যতগুলো ভালো বইয়ের প্রয়োজন হয়, তার মধ্যে অন্যতম হলো দি আলকেমিস্ট। আলকেমিস্ট বইটি লিখেছেন পাওলো কোয়েলহো এবং বইটি প্রকাশিত হয়েছে 1988 সালে। বইটির মূল চরিত্রে রয়েছে স্পেনের আন্দালুসিয়ার কিশোর সান্তিয়াগো, যে কিনা একজন রাখাল এবং যার তৃষ্ণা হলো কেবলমাত্র ভ্রমণ করা। একদিন হঠাৎ করে সে স্বপ্ন দেখে গুপ্তধনের। তারপরে শুরু হয় তার গুপ্তধনের সন্ধানে ছুটে চলা। এই রহস্যের উদ্ঘাটন করতে সে ছুটে চলে আরবে। সেখানে তার জমানো অর্থগুলো সে প্রতারণার ফাঁদে হারিয়ে ফেলে, কিন্তু সে থেমে যায়নি। সে আবারও দোকানের কর্মচারী হিসেবে কাজ শুরু করেছে এবং অর্থ জমিয়ে আবারও তার লক্ষ্যে পৌঁছানোর জন্য ছুটে চলেছে। পরবর্তীতে সান্তিয়াগো পাড়ি জমায় সাহারা মরুভূমির এক মরুদ্যানে, যেখানে তিনি দ্বিতীয়বার প্রেমে পড়েন। গুপ্তধনের রহস্য উদ্ঘাটন করতে যত বাধা বিপত্তি আসুক, সান্তিয়াগো কখনো থেমে যায়নি। তাকে উৎসাহ দিয়েছে এবং সহযোগিতা করেছে কখনো বৃদ্ধ মহিলা, কখনো রাজা, আবার কখনো রহস্যময় আলকেমিস্ট। দীর্ঘ উত্থান পতনের মধ্য দিয়ে সান্তিয়াগো তার গুপ্তধন খুঁজে পায় এবং তার লক্ষ্যে পৌঁছায়, যা আমাদের প্রত্যেকের জীবনের লক্ষ্যকে অনুপ্রাণিত করবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care. আল্লাহ হাফিজ।